আজ আপনাদের তৈরি করে দেখাবো চিকেনের একটি দুর্দান্ত রেসিপি। যারা ব্রয়লার চিকেন খেতে পছন্দ করেন না তারা একবার হলেও এইভাবে রান্না করে দেখবেন। খেতে যেমন সুস্বাদু হয়, রান্না করাটাও খুবই সহজ। একটু টেকনিক করে রান্না করলে এই চিকেনটা খেতে হবে খুবই দুর্দান্ত। পুরো রেসিপিটি থাকছে আপনাদের জন্য, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। দেখার শুরুতেই অবশ্যই একটি লাইক দিয়ে যেতে ভুলবেন না। চিকেন রান্না করার জন্য আমি এখানে পুরো একটি ব্রয়লার চিকেন নিয়েছি। এটার ওজন ছিল প্রায় দেড় কেজির মতো। আর চিকেনের সাইজগুলোকে একটু বড় করে কেটে নিয়েছি, তবে আপনারা চাইলে এর থেকেও ছোট সাইজ করে কেটে নিতে পারেন। চিকেনের মধ্যে এখন দিয়ে নেব সামান্য একটু হলুদের গুঁড়ি, দিয়ে নিচ্ছি ওয়ান ফোর চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ি আর দিয়ে নিচ্ছি ওয়ান ফোর চা চামচ পরিমাণ লবণ। তো সবগুলো মশলা একসাথে চিকেনের সাথে ভালো করে মেখে নিতে হবে। তবে এই পর্যায়ে লক্ষ্য রাখতে হবে যে চিকেনের গায়ে যেন কোনো রকম পানি না থাকে, একদম চিকেনটাকে শুকনো করে নিতে হবে। এখন এটাকে ম্যারিনেশন করে রেখে দেব প্রায় দশ মিনিটের জন্য। চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে নিচ্ছি হাফ কাপের থেকে একটু কম পরিমাণ তেল। এর মধ্যে দিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ মিহি পেঁয়াজ কুচি। আর এই রান্নাতে পেঁয়াজটাকে একটু বেশি পাতলা করে কেটে নিতে হবে। এখন রান্না করে নেব দুই মিনিটের মতো। পেঁয়াজের কালারটা হালকা একটু চেঞ্জ হলেই এর মধ্যে আমি মেখে রাখা চিকেনটাকে দিয়ে নেব। তো যেহেতু চিকেনটা আমি একদম পানি ঝরিয়ে মশলা মাখিয়ে রেখেছি, আর যদি কোনো পানি বেরিয়ে থাকে তো পানিটাকে বাদ দিয়ে চিকেনগুলোকে উঠিয়ে এর মধ্যে দিয়ে নিতে হবে, যাতে কোনো রকম পানি না থাকে চিকেনে। তো এখন ভালো করে পেঁয়াজের সাথে চিকেনটাকে একটু ভাজা ভাজা করে নেব। দুই মিনিটের মতো হাই হিটে চিকেনটাকে ভেজে নিতে হবে।
চিকেনের কালার হালকা একটু চেঞ্জ হয়ে এলেই চিকেনগুলোকে একদম পেঁয়াজ থেকে উঠিয়ে নেব। যতটা সম্ভব পেঁয়াজ বাদ দিয়ে চিকেনগুলোকে উঠিয়ে নিতে হবে। তো সবগুলো চিকেনকে আমি ভালো করে উঠিয়ে নেব যাতে পেঁয়াজের পরিমাণটা না ওঠে। তো এদিকটা একটু লক্ষ্য রেখে চিকেনগুলোকে উঠিয়ে নিতে হবে। তো সবগুলো চিকেন আমি পেঁয়াজ থেকে উঠিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি চার পাঁচটার মতো সাদা এলাচ, দিয়ে নিয়েছি একটা তেজপাতা, দুটো দারুচিনি আর দুটো লবঙ্গ। তেলের সাথে এক মিনিটের মতো নেড়ে চেড়ে নিচ্ছি মশলাগুলোকে। এখন আমি বাকি মশলাগুলোকে দিয়ে নেব। প্রথমে দিয়ে নিচ্ছি দুই টেবিল চামচের মতো আদা রসুন জিরার পেস্ট। এরপর দিয়ে নিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ লবণ, এক টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, এর সাথে দিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এরপর দিয়ে নেব লাল মরিচের গুঁড়ো প্রায় দেড় টেবিল চামচ পরিমাণ। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। আর ওয়ান ফোর চা চামচ পরিমাণ দিয়ে নিয়েছি গরম মশলার গুঁড়া। তো সবগুলো মশলাকে দিয়ে নিয়েছি। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো আমি এখানে কোনো পানি না দিয়েই মশলাটাকে প্রায় তিন থেকে চার মিনিটের মতো মিডিয়াম আঁচে একদম ভুনা ভুনা করে নেব। যখন পানিটা একদম শুকিয়ে যাবে এবং মশলাটা একদমই শুকনো শুকনো হবে তখনই বোঝা যাবে যে মশলাটা কষানো হয়ে গেছে।
এখন এর মধ্যে আমি ভেজে রাখা চিকেনগুলোকে এই মশলার মধ্যে দিয়ে নিলাম। তো এখন চিকেনটাকে মশলার সাথে আরও খানিকক্ষণ কষিয়ে নিতে হবে। তো চিকেনের কালারটা কিন্তু এখনই অনেকটা চেঞ্জ হয়ে এসেছে, রান্নার পরে এর কালারটা আরও বেশি ভালো হবে। মশলার সাথে দুই তিন মিনিট নাড়াচাড়া করেই ঢাকনা দিয়ে দেব, একদম লো আঁচে রেখে দেব দশ মিনিটের মতো। দশ মিনিট বাদে ঢাকনা খুলে চিকেনটাকে আমি আরও একবার নাড়াচাড়া করে নেব। দেখুন চিকেনটা কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে। তো এই পর্যায়ে একটু নাড়াচাড়া করে আমি চিকেনের মধ্যে অল্প কিছুটা পানি দিয়ে নেব। তো প্রথমে আমি তিন থেকে চার টেবিল চামচের মতো পানি দিয়ে নিয়েছি। এখন চিকেনটাকে আরও দুই থেকে তিন মিনিট কষিয়ে নেব। তো ব্রয়লার চিকেন যেহেতু নরম হয় সেজন্য এটাকে কিন্তু অনেক বেশি পানি দেওয়া যাবে না, অল্প পানি দিয়ে চিকেনটাকে কষিয়ে নিতে হবে। আরও পাঁচ মিনিট আমি ঢাকনা দিয়ে চিকেনটাকে রান্না করে নিয়েছি। চিকেনের পানি কিন্তু একদম শুকিয়ে গেছে। এখন চিকেনটাকে সেকেন্ড টাইমের মতো আরও একবার পানি দিয়ে কষিয়ে নেব। তো এই পর্যায়ে আমি আরও হাফ কাপ পরিমাণ অ্যাড করে দিচ্ছি পানি। তো আমি পানির পরিমাণটা কিন্তু অনেক বেশি ব্যবহার করিনি, অল্প পানি দিয়ে এই পুরো চিকেনটা রান্না করে নেব। তো এখন আমি চিকেনটাকে এই পানির সহ আরও খানিকক্ষণ কষিয়ে নেব। তো ব্রয়লার চিকেন যত বেশি কষানো হবে এর টেস্ট অত বেশি ভালো হবে। তো চিকেনটাকে আমি আরও পাঁচ মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি গ্রেভির জন্য এক কাপ পরিমাণ পানি দিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে আমি আর কোনো পানি ব্যবহার করব না, এই পানি দিয়েই পুরো চিকেনটা রান্না হয়ে যাবে। তো এখন আমি ঢাকনা দিয়ে দশ মিনিট মিডিয়াম আঁচে চিকেনটাকে রান্না করে নেব। তো চিকেনটা একদমই তৈরি হয়ে গেছে। তো দেখুন গ্রেভির পরিমাণটা আমি কি পরিমাণ রেখেছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝোলটা রেখে দিতে পারেন। তো এটা একদমই হয়ে গেছে। এটা ঠান্ডা হওয়ার পরে আরও কিছুটা শুকিয়ে যাবে। তো আমি চিকেনটাকে পাঁচ মিনিটের মতো চুলা বন্ধ করে ঢাকনা দিয়ে রেখে এটাকে সার্ভ করে নিয়েছি। তো দেখুন কালারটা কত সুন্দর এসেছে, আর এটা খেতেও কিন্তু দুর্দান্ত হয়। বাসায় একবার হলেও এইরকমভাবে এই ব্রয়লার চিকেনটি রান্না করে দেখবেন। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আপনাদের সাথে দেখা হবে আবার কোনো নতুন সহজ রেসিপিতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন এবং আমার জন্য সবাই দোয়া করবেন।